কি জানো, আমার বাংলা বইয়ে একটি সুন্দর বিষয় আছে। সেই বিষয়টি সম্পর্কে আমি তোমাদের আজকে পড়াচ্ছি। তো বিষয়টি হচ্ছে বই পড়তে অনেক মজা। পৃথিবীতে পশু পাখির জগৎ আছে, বা গাছপালা ও পোকামাকড়েরও জগৎ আছে, মাছেদের জগৎ আছে, আরও আছে অনেক কিছু। পৃথিবী থেকে আকাশের দিকে তাকালে আরও অনেক জিনিস দেখা যায়। পৃথিবীতে থেকে আকাশের দিকে তাকালে আরও অনেক জিনিস দেখা যায়। সেখানে গ্রহ আছে, তারা আছে, ছায়াপথ আছে। তেমনইভাবে বইয়েরও জগৎ আছে। পশু পাখি নিয়ে বই আছে, গাছপালা নিয়ে বই আছে, পোকামাকড় নিয়ে বই আছে। পৃথিবীতে যা কিছু আছে তা সব নিয়েই বই আছে। পৃথিবীর বাইরেও যা কিছু আছে তা নিয়ে বই আছে। শুধু এক রকমের বই নয়, অনেক রকমেরই বই আছে। ছোটোদের বই, বড়দের বই, হাসির বই, কান্নার বই, গল্পের বই, ছবির বই, বিজ্ঞানের বই, ধর্মের বই, গণিতের বই, কবিতার বই, নাটকের বই, সিনেমার বই। বইয়ের কোনো শেষ নেই। যারা চোখে দেখতে পায় না তাদের জন্য বই আছে। তারা বইয়ের পাতায় হাত দিয়ে দিয়ে পড়ে। আমরা স্কুলে প্রতিদিন বই পড়ি, এগুলো হলো পাঠ্য বই। পাঠ্য বইয়ের বাইরে অনেক মজার মজার বই আছে। পঞ্চতন্ত্রের গল্প, ঈশপের গল্প, আরব্য রজনীর গল্প, এগুলো ছোটোদের খুব প্রিয়। রবিনসন ক্রুশো, আশি দিনে বিশ্বভ্রমণ, টম সয়ারের অভিযান, এই বইগুলো সারা দুনিয়ার শিশুদের প্রিয়। ছোটোদের জন্য এত মজার বই আছে যে তা লিখে শেষ করা যাবে না। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সুকুমার রায় আর হুমায়ুন আহমেদের বই ছোটোদের খুব প্রিয়। সুকুমার রায়ের ছড়ার বই ছেলে বুড়ো সবাই পড়ে, পড়লে খুব হাসি পায়। আবার হুমায়ুন আহমেদের ভূতের গল্প পড়লে গা ছমছম করে। আর উপেন্দ্র কিশোর রায়ের টুনটুনির গল্প, বাঘের গল্প, এগুলো কখনো পুরনো হয় না, বারবার পড়তে ইচ্ছে করে। শুধু মজা আর হাসি নয়, বই পড়লে অনেক কিছু জানা যায়। মানুষ কিভাবে চাঁদে গেল, কিভাবে দক্ষিণ মেরুতে গেল, কিভাবে এভারেস্ট পর্বতের মাথায় উঠলো, কিভাবে ইঞ্জিন আবিষ্কার করলো, কিভাবে কম্পিউটার আবিষ্কার করলো, এসব কিছু জানা যায়। শুধু তাই নয়, বিজ্ঞানীরা বলেন বই পড়লে শরীর ও মন ভালো থাকে। যারা বই পড়ে তারা ভালো লিখতে পারে, ভালো বলতে পারে। ধন্যবাদ।